এই যে দেখছেন আঠার গাছ, এই যে আঠা পড়ছে, ধীরে ধীরে আঠা পড়ছে, এখানে জমা হবে এক ফোঁটা দুই ফোঁটা করে। তা কয়েকদিন পর উঠে দেয়, তারপর আঠা বের হয়। গাছগুলো খুব উঁচু লম্বা, এই যে দেখছেন অনেক লম্বা হাইট দেখছেন।
যা লাইট 100 ফুট হয়ে যাবে বোধহয়, না?
হ্যাঁ, অনেক। এই যে দেখছেন রাবারের গাছ, এই যে কাটে দিচ্ছে, এগুলা রাবার হবে। এই যে তারি লাগার মতো বোতল আছে, এগুলা অনেক লম্বা উঁচু গাছগুলি, এই যে দেখছেন। হ্যাঁ, এই যে রাবারের গাছ দেখতে অনেক ভালো, লম্বা সোজা, সেই জন্য। চারপাশে এসব গাছ অবশ্য।